لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر وأنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال الله تعالى في موضع آخر: من عمل صالحا من ذكر وأنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة يرزقون فيها بغير حساب. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সম্মানিত আজকের জুমার সালাতের আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি ছোট বড় মুসলিম ভাই ও বাবজি আমার, পর্দার অন্তরালে পর্দানাসীন দিনদার পরহেজগার আমার মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা স্তুতি আরাধনা হামদ সানা সে মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে প্রতি জুম্মার ন্যায় আজকেও আমাদের নিজ নিজ কাজকর্ম ত্যাগ করে ছেড়ে দিয়ে সলাতুল জুমা সলাত সহ জুমার khutba শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না, তাই আমরা সকলে সংক্ষিপ্ত একটি ছোট্ট বাক্যের দ্বারাই সে মহান আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুই জায়গার দুটো আয়াত পড়েছি এবং আম্মাপাড়ার ছোট্ট একটি সূরা পড়েছি। এই আয়াতগুলোকে সম্মুখে রেখে আজকের নির্বাচিত jumar khutba সৎ আমলের গুরুত্ব, তার ফজিলত সম্পর্কে নির্দিষ্ট সময়ে আমরা আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সৎ আমল ও তার গুরুত্ব। আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে জিন জাতিকে এবং মানুষ জাতিকে যে সৃষ্টি করেছেন তার পেছনে একটাই উদ্দেশ্য, সেটা হলো যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্য যে ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আর আমাদের উদ্দেশ্য যে আমরা সকলেই জান্নাতে যাব। এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, আমরা কেউ আমাদের দাবি নাই যে আমরা জাহান্নামে যাব বা জাহান্নামে যেতে চাই, কেউ চাই না। সকলের এটা আশা যে আমরা জান্নাতে যাব, জান্নাত পেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য সৎ আমল করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য আমালুস সালেহ, উত্তম আমল, উত্তম কাজ করতে হবে, যেগুলো আমরা হাদিস থেকে বর্ণনা করব। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা কিভাবে সৎ আমল করেছেন আর তারা কেমন করে সৎ আমলের বিনিময়ে তারা জান্নাতকে কিনেছেন, তারা কেমন আমল করেছিলেন, তাদের তাকওয়া, তাদের পরহেজগারিতা, তাদের আমলের ভোল্টেজ কেমন ছিল, যে যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেঁচে থাকাকালীন তাদেরকে জান্নাতি ঘোষণা করে গেছেন।
তাহলে সৎ আমল, উত্তম আমল আমাদেরকে করতে হবে, তবেই আমরা জান্নাতের আশা করতে পারি। আমরা যদি সৎ আমল না করি তাহলে জান্নাতের আশা করা আমাদের জন্য বৃথা। মহান আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান। মহান আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি সৎ আমল করবে, যে ব্যক্তি ভালো কাজ করবে, মিন যাকারিন ওয়া উনসা, সে ব্যক্তি নারী হোক অথবা পুরুষ হোক, ওয়া হুয়া মুমিনুন, তার জন্য শর্ত হলো যে তাকে ওয়া হুয়া মুমিনুন, তাকে মুমিন হতে হবে। আল্লাহ বলছেন যে সৎ আমল করবে সে নারী না পুরুষ সেটা আমি দেখি না, শুধু ওয়াহুয়া মুমিনুন, তাকে মুমিন হতে হবে। মুমিন হওয়ার পরে যদি কেউ সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা বলছেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান, আমি তাকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি দুনিয়াতে শুধু তাকে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করব, শুধু তাই নয়, বরং পরকালে তার জন্য আমি উত্তম প্রতিদান আমি প্রস্তুত করে রেখেছি। সৎ আমল করতে গেলে আমাদেরকে মমিন হতে হবে, মমিন হতে হবে। দুনিয়াতে একটা মানুষের উদাহরণ দিই, তাহলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। আমরা পড়েছি মাদার টেরেসা, তিনি দুনিয়াতে ছিলেন, পৃথিবীতে ছিলেন, তিনি ভালো ভালো কাজ করে গেছেন, স্কুল কলেজ মাদ্রাসা ইয়াতিমখানা করে গেছেন, অনাথ আশ্রম করে গেছেন, অনাথদেরকে ভালোবাসতেন, চিকিৎসার জন্য তিনি টাকা ব্যয় করতেন, ভালো কাজ করতেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে ওয়াহুয়া মুমিনুন, তাকে মুমিন হতে হবে। তিনি কি মুমিন ছিলেন? তার ভিতরে ঈমান ছিল? ঈমান কি তিনি বুঝতেন? না, তিনি বুঝতেন না। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যত ভালো কাজ করো, সৎ আমল করো, কিন্তু তার সঙ্গে ওয়াহুয়া মুমিনুন, তোমাদেরকে মুমিন হতে হবে। তোমরা যদি মুমিন হওয়ার পরে ভালো কাজ করো, সৎ কাজ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য দান করবেন আর পরকালে তোমাদের জন্য উত্তম প্রতিদান দিবেন।
আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি সৎ কাজ করবে, ভালো কাজ করবে, মিন যাকারিন ওয়া উনসা, সে নারী হোক অথবা পুরুষ হোক, ওয়া হুয়া মুমিনুন, কিন্তু তাকে মুমিন হতে হবে। যদি কেউ ভালো কাজ করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব, আর সে জান্নাতে আমি এমন খাবারের ব্যবস্থা করে রেখেছি, এমন রুজির ব্যবস্থা করে রেখেছি, বিগাইরি হিসাব, সেখানে কোনো হিসাব নিকাশের ব্যবস্থা থাকবে না। তাহলে দুনিয়াতে যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন, আল্লাহ তাআলা ঘোষণা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে তালিম দিচ্ছেন, দ্বীনি শিক্ষা দিচ্ছেন। এমন সময় একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল বলে দেন যে আমল করলে আমি খুব সহজে জান্নাতে চলে যাব। তবে হ্যাঁ, আপনি বেশি কিছু আমল বলবেন না, খুব অল্প আমল বলেন যে আমলগুলো করলে আমি জান্নাতে চলে যাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, as-সালাতু আলা মাকতুবা, তুমি প্রথম নম্বর হলো যে তুমি নিয়মিত সময় মতো তুমি সালাত আদায় করো, আর তুমি রমজান মাসে সিয়াম আদায় করো, আর যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি যাকাত প্রদান করো। যদি তুমি এই কাজগুলো করতে পারো তাহলে তুমি জান্নাতে চলে যাবে। তখন সে ব্যক্তি বলছেন, ওয়াল্লাহি লা আযিদু মিনহু ওয়ালা ইয়ানকুসু মিনহু, আল্লাহর কসম করে বলছি যে আমি এর থেকে বেশিও করব না, এর থেকে কমও করব না। এই কথাটা তিনি বারবার বারবার সে সাহাবী বলছেন আর চলে যাচ্ছেন যে ওয়াল্লাহি লা আযিদু মিনহু ওয়ালা ইয়ানকুসু মিনহু, আল্লাহর কসম করে বলছি যে আমি এর থেকে বেশিও করব না, এর থেকে কমও করব না। এই কথা বারবার বলতে বলতে যখন সে ব্যক্তি সেখান থেকে চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি দুনিয়াতে কোনো জান্নাতি মানুষ দেখতে চাও যে কোনো জান্নাতি মানুষ দুনিয়ার হাওয়াতে ঘুরে বেড়াচ্ছে, বাতাসে ঘুরে বেড়াচ্ছে, এরকম মানুষকে তোমরা দেখতে চাও? যদি তোমরা দুনিয়াতে কোনো জান্নাতি মানুষকে দেখে তোমাদের আত্মাকে তোমরা সান্ত্বনা করতে চাও, শান্ত করতে চাও, প্রশান্তি পেতে চাও, তাহলে তোমরা এই ব্যক্তির দিকে দেখো। এই ব্যক্তি যে বলল যে আমি এর থেকে বেশিও করবো না, এর থেকে কমও করবো না, এই ব্যক্তি যদি এই কাজ করে থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। সম্মান উপস্থিতি, সৎ আমল কেমন করে সাহাবীরা করতেন, কেমন করে তারা সৎ আমলের উপরে গুরুত্ব দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের নিয়ে বসে আছেন। এমন সময় একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত ব্যক্তি, আমার পেটে খাবার নাই, আমি খাইনি, 2 দিন 3 দিন আমি কিছুই খাইনি, আমাকে আপনি খাদ্য দান করুন, আমাকে খেতে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে আমার উপস্থিত সাহাবীরা, তোমরা আমার বিবিদের ঘরে যাও, আমার স্ত্রীদের ঘরে তোমরা খোঁজ নিয়ে দেখো যে তাদের ঘরে কোনো খাবার আছে কিনা। একজন সাহাবী গেলেন, যাওয়ার পরে হযরত আয়েশা সিদ্দিকা, হযরত হাফসা, হযরত জাইনাব, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা প্রত্যেক স্ত্রীর ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক বিবিদের ঘরে খোঁজ নিয়ে দেখলেন যে কারো ঘরে কোনো খাবার নেই। তখন সেই সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবিদের ঘরে, স্ত্রীদের ঘরে খোঁজ নিয়ে দেখলাম যে তাদের ঘরে কোনো খাবার নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উপস্থিত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার উপস্থিত সাহাবীগণ, তোমরা শোনো, এই যে আমার মেহমান আজকে আমার কাছে খেতে চাইছে, সে ক্ষুধার জ্বালায়, ক্ষুধার যন্ত্রণায় সে ছটফট করছে। তোমাদের মধ্যে কি কোনো ব্যক্তি আছো যে আমার এই মেহমানকে বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাওয়ার পরে তাকে মেহমান নওয়াজি করাবে, এরকম কোনো ব্যক্তি আছো? তখন উপস্থিত সাহাবীদের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি হাত উঠিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি যে আমি আপনার মেহমানকে আজকে বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে গিয়ে আপনার মেহমানকে যথাসম্ভব আমি কি করব, আপনার এই মেহমানকে আমি সম্মান করব, তাকে আমি খেতে দেব। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু মেহমানকে নিয়ে চলে গেলেন। স্ত্রীর সঙ্গে কোনো পরামর্শ নয়, স্ত্রীকে ফোন করা নয়, কি করলেন? আবু তালহা রাদিয়াল্লাহু আনহু মেহমানকে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে তার স্ত্রীকে বলছেন, আবু তালহা তার স্ত্রীকে বলছেন, ওগো উম্মে সুলাইম, আমি আল্লাহ রসুলের মেহমানকে নিয়ে এসেছি, যদি আমাদের ঘরে কোনো খাদ্য থাকে তাহলে এই খাবারটা দাও, যাতে করে আল্লাহ রসুলের মেহমানকে আমরা আজকের জন্য মেহমান নওয়াজি করতে পারি। উম্মে সুলাইম আবু তালহার স্ত্রী বলছেন, এ আমার প্রাণের স্বামী, আমাদের ঘরে তো কিছু খাবার নাই, যা অল্প কিছু খাবার আছে, এই খাবারটা শুধু আমাদের এই কচিকাঁচাদের, এই সন্তানদের হবে, তাদের জন্য খাবারটুকু রাখা আছে, এছাড়া আর কোনো খাবার নাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বলছেন, ওগো উম্মে সুলাইম, এই খাবারটা তুমি কি করো, একটা প্লেটে একটা বাসনে তুমি রেডি করো, আর এই খাবারটা আমরা কি করব, মেহমানকে রাত্রের বেলা খেতে দেব। উম্মে সুলাইম বলছেন, ওগো প্রাণের স্বামী, রাত্রে বেলায় মেহমানকে খেতে দেব, কিন্তু মেহমানের সঙ্গে যে মেজবান যার বাড়ি খেতে যাবে তাকেও তো খেতে হবে। এটা হলো একটা আদব যে আপনি যদি কারো বাড়ি খেতে যান তাহলে সেই বাড়ির মালিককে নিয়ে তাকেও বলতে হবে, ভাই আসেন আমার সঙ্গে আপনিও খেতে বসেন। এটা হলো একটা মেহমানের আদব। যা আমি যার বাড়ি গিয়েছি, আমি যদি আপনার বাড়ি যাই, আমার আদব হলো আপনাকে ডাকা, চাচা ভাই আপনি আসেন আমার সঙ্গে আপনিও খান। এই যে আদব, হয়তো মেহমান আমাকে ডাকবে, আবু তালহা ভাবছেন হয়তো মেহমান আমাকে ডাকবে, মেহমান যদি আমাকে খেতে ডাকে তাহলে অল্প কিছু খাবার, এই খাবারে আমারও পেট পুরবে না আর মেহমানও পেট ভরবে না, তাহলে কি করে? আবু তালহার স্ত্রী বললেন যে আপনি কি করুন, একটা চেরাগ জ্বালান, মোমবাতি জ্বালান, আর মেহমান যখন খাবে তখন আপনি ফু দিয়ে সেই চেরাগটা নিভিয়ে দিবেন। রাত্রের অন্ধকারে আপনি কি করবেন, মুখ নাড়াতে থাকবেন, মেহমান মনে করবে যে আপনি খাবার খাচ্ছেন, আর মেহমান সেই খাবারটা সে খেতে থাকবে, তার জন্য এই খাবারটুকু রাত্রের জন্য যথেষ্ট হয়ে যাবে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীর বুদ্ধিমতী স্ত্রীর কথা মতো তিনি তাই করলেন, মেহমানকে নিয়ে খেতে বসলেন, আর সামনে যে চেরাগ ছিল চেরাগটা তিনি ফু দিয়ে নিভিয়ে দিলেন, ঘর অন্ধকার হয়ে গেল। মেহমান মনে করছে যে আমার সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনিও খাচ্ছেন, কিন্তু আবু তালহা তিনি মুখ নাড়াচ্ছেন, আর মেহমান সে খাবারটা খেয়ে তার পেট ভরে গেল। পেট ভরে যাওয়ার পরে রাত্রের মতো তার খাবারের ব্যবস্থা হয়ে গেল। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু যখন ফজরের নামাজ পড়তে গেলেন, ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু তালহাকে ডাকছেন, আবু তালহা তুমি শোনো, রাত্রে মেহমানের সঙ্গে তোমরা স্বামী স্ত্রী যে আচার ব্যবহার করেছো, মেহমানের সঙ্গে যে ব্যবহার করেছো, তোমরা সুন্দর ব্যবহার করেছো, এর জন্য আল্লাহ তাআলা তোমাদের এই ব্যবহারে আরশ থেকে তিনি হেসেছেন। তাহলে দেখুন যে তাদের সৎ আমল কেমন ছিল, যে ঘরে খাবার নাই, খাবার না থাকার পরেও আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানকে বাড়ি নিয়ে চলে গেলেন খাবার খাওয়াতে। আজকে আমাদের মুসাফিররা আসে, শুক্রবারের দিন আসে, আমাদের ঘরে যথেষ্ট খাবার আসে, আমাদের ফ্রিজে ফল ফ্রুট অনেক কিছু খাবার ভর্তি করে রেখেছি, অথচ এই জুম্মার দিনে যে মুসাফিরগুলো বসে থাকে, আমরা এতটাই হতভাগা যে আমরা এই মুসাফিরদেরকে বলতে পারি না যে বাবু, চাচা, ভাই, তুমি কি কিছু খাবে? এই দুপুরবেলায় প্রত্যেকটা মানুষের খাবারের প্রয়োজন, যে জুম্মার সালাতের পরে তাদের কিছু খাবারের ব্যবস্থা করতে হবে, তাদের কিছু ভাতের ব্যবস্থা করতে হবে। তিনতলা মসজিদ ভর্তি মুসল্লি, কেউ আমরা বলতে পারি না যে এই মুসাফিরদেরকে খেতে দিতে হবে, এই ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দিতে হবে। অথচ আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তার ঘরে সামান্য কিছু খাবার, সেই সামান্য কিছু খাবারের আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানকে নিয়ে বাড়িতে চলে গেলেন। সম্মান উপস্থিতি, মেহমানদেরকে, মুসাফিরদেরকে, ফকির মিসকিনদেরকে খাবার খাওয়ানো আমাদেরকে কি করতে হবে? অভ্যস্ত করতে হবে। ফি জান্নাতি ইয়াতাসালুন, জান্নাতের মধ্যে আপোষে তারা বলা বলি করবে, যারে এই লোকগুলো তো আমাদের সঙ্গে একই সঙ্গে একই পাড়ায় আমরা বসবাস করতাম, একই পাড়ায়, একই মহল্লায়, একই মসজিদে নামাজ পড়তাম, অথচ আমরা জান্নাতে এলাম, তারা জাহান্নামে গেল। কারণ কি? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা একে অপরে তারা আপোষে তারা বলা বলি করবে। তারপরে তারা জাহান্নামীদেরকে বলবে যে মা সালাকাকুম ফি সাকার, ওগো তোমরা তোমাদের বাড়ি তো এই বেগুন বাড়ির এই পাড়ায় ছিল, একই সঙ্গে আমরা একই দোকানে বসেছি, একই জায়গায় নামাজ পড়েছি, অথচ আমরা জান্নাতে এলাম, তোমরা জাহান্নামে গেল কেন? কি তোমাদের অপরাধ ছিল? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যে নামাজ পড়তাম না, তোমরা নামাজ পড়েছো, আমরা নামাজ পড়তাম না, আর কি করতাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর মিসকিনদেরকে খেতে দিতাম না। তাহলে যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা জাহান্নামে কেন এলে, তখন তাদের উত্তর দুটো হবে। একটা যে আমরা নামাজ পড়তাম না, নামাজি ছিলাম না, আর মেহমান আমাদের মসজিদে মেহমান এসেছে, মেহমানদের খোঁজ নিইনি, মেহমানেরা কি খাবে তাদের সে সম্পর্কে জিজ্ঞাসা করিনি, এই জন্য আজকে জাহান্নামে এসেছি। মৌলভী সাহেব খুতবায় বলেছিল যে মেহমানদেরকে খেতে দিতে হবে, মুসাফিরকে খেতে দিতে হবে। আমরা মুসাফিরের পাশ কাটিয়ে চলে গেছি, তাদেরকে খাবারের কথা বলিনি, এই জন্য আমরা আজকে জাহান্নামে এসেছি। তাহলে জাহান্নামে যাওয়ার সব থেকে বড় কারণ হলো যে তারা নামাজ পড়েনি আর মেহমানদেরকে, মুসাফিরদেরকে খেতে দেয়নি। সম্মানিত উপস্থিতি, আমাদের অভ্যস্ত করতে হবে, সৎ আমল করতে হবে, সৎ আমল খুঁজে বের করতে হবে। কেন? যে আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে সৎ আমল, ভালো কাজ করতে হবে। সম্মান উপস্থিতি, আরও সৎ আমল বলি যে যে সৎ আমলের বিনিময়ে আপনি জান্নাতে যাবেন। একজন মহিলা, যার ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এমন একজন ব্যভিচারী মহিলা, যে মহিলাটা একটা কুকুরকে পানি পান করার জন্য সেই মহিলা সে জান্নাতে গিয়েছিল। কেমন করে? একটা কুকুর সে কুয়ার পাশে দাঁড়িয়ে আছে, আর সে কুকুরটা সে কুয়ার পানিটা অনেক গভীরে, যার ফলে সে কুকুরটা তার জিভটাকে কি করছে, বড় করে সে পানিটাকে খাওয়ার চেষ্টা করছে। যখন সে ব্যভিচারী মহিলা, হ্যাঁ, সেই জেনাকারিনী সে মহিলা যখন সে পাশে দিয়ে হেঁটে যাচ্ছে আর দেখছে যে এই কুয়ার পাশে এই কুকুরটা সে পানি খাওয়ার চেষ্টা করছে, অথচ সে পানি তার মুখে পর্যন্ত পৌঁছাচ্ছে না, তখন সে ব্যভিচারী মহিলা সে কি করলো, তার গায়ে যে ওড়না ছিল আর তার পায়ে যে পরনের জুতো ছিল, সে জুতোটাকে ওড়নার সঙ্গে বেঁধে সে কুয়াতে জুতোটা ফেলে দিল, আর সে জুতোতে করে সে কিছু পানি তুলে সে কুকুরকে পান করালো। যার ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলছেন যে কুকুরকে এই সামান্য পানি পান করানোর জন্য সেই মহিলা, সে ব্যভিচারী মহিলা, সে যে এত ব্যভিচার করেছে, যার ফলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিয়েছেন। আর আরেকজন মহিলার দৃষ্টান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন একজন মহিলা, যে মহিলা তাহাজ্জুদ পড়তো, যে মহিলা রোজা রাখতো, যে মহিলা নামাজ পড়তো, অথচ তার ঘরে একটা বিড়ালকে সে কি করেছিল, রাত দিন 24 ঘন্টা বেঁধে রেখেছিল, যার ফলে সেই বিড়ালটা অনাহারে না খেয়ে ক্ষুধার্ত হয়ে সেই বিড়ালটা মারা গিয়েছিল। যার ফলে আল্লাহ তাআলা তার সমস্ত আমলকে বরবাদ করে দিয়েছেন, তার সমস্ত আমলকে বাতিল করে দিয়েছেন, আর যার ফলে তাকে জাহান্নামে দিয়েছেন। তাহলে সৎ আমল আমাদেরকে খুঁজে বের করতে হবে, সৎ আমল আমাদেরকে করতে হবে, তবেই আমরা জান্নাতে যেতে পারবো, তবেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। সম্মান উপস্থিতি, সৎ আমল কাকে বলে, সৎ আমল কেমন করে করতে হবে, একটা বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে তিনি ফিরে আসলেন। ফিরে আসার পরে সর্বপ্রথম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, যোগো বেলাল, তুমি কোথায় আছো, তুমি আমার কাছে এসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বেলাল, আমি যখন জান্নাতে গেলাম, জান্নাতে যখন আমাকে জান্নাত দেখানো হলো, তখন মনে হলো যে আমার আগে যেন কেউ জান্নাতে যাচ্ছে, আর জান্নাতে কার পায়ের শব্দ আমি শুনতে পাচ্ছি, আর সেই আওয়াজটা বেলাল তোমার ছিল। বেলাল, তুমি কি এমন আমল করো, তুমি কি এমন সৎ কাজ করো যার কারণে আমি জান্নাতে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি? বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে সেরকম কোনো ভালো কাজ করি না, সেরকম কোনো বড় আমল করি না, আমি জাস্ট এতটুকু করি, আমি সব সময় নিজেকে পবিত্র রাখার চেষ্টা করি, আর যখনই আমার ওযু ভেঙে যায় তখনই আমি ওযু করি, আর ওযু করে আমি দু রাকাত নফল নামাজ পড়ে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বেলাল, তুমি এই আমল তুমি কোনোদিন ছাড়বে না, এই আমলটা করার জন্য জান্নাতে আমি তোমার পায়ের শব্দ শুনে এসেছি। তাহলে এই হলো সৎ আমল। আর যে সৎ আমলের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু সাহাবীদেরকে জান্নাতি ঘোষণা করে গেছেন যে তারা জান্নাতে যাবে, তারা জান্নাতে প্রবেশ করবে। সমান উপস্থিতি, সৎ আমল আরও অনেক রয়েছে, আমাদেরকে সৎ আমল করতে হবে, সৎ আমলের উপরে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর আমরা প্রত্যেকেই আশাবাদী যে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতে যেতে চাই, তাই জান্নাতে যাওয়ার জন্য সৎ আমল করতে হবে। সম্মান উপস্থিতি, সামনে ঈদুল আজহা, ঈদুল আজহার জন্য আমরা যে পশুগুলো কুরবানি করব, এই কুরবানিগুলো আর যে পশুগুলো আমরা রেখেছি, এইখানে আমাদের যেন আমরা নিয়তটা পরিষ্কার করতে পারি।
কেননা প্রত্যেকটা হাদিসের প্রথম চ্যাপ্টারে এসে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভর করে তার নিয়তের উপরে, সে কোন নিয়তে করছে। যে আমার বড় গরু সবাই দেখবে, যে আমার বড় গরু সবাই বলবে যে অমুক ব্যক্তি অমুক সাহেব এত বড় গরু সে কুরবানি করেছে, এই নিয়তে নাকি খালেস নিয়তে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানিকে অনুসরণ করেই আমরা কুরবানি করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু তার সন্তানকে কুরবানি করার আদেশ করা হয়েছিল যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো, কিন্তু সেইখানে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষায় পাশ করিয়ে সেই তার ছেলেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে সেখানে দুম্বা কুরবানি করালেন। আর সেই কুরবানির পদ্ধতি আমাদের উম্মতে মুহাম্মাদের কাছে চলে এলো। আর আল্লাহ তাআলা সূরা হাজের মধ্যে বলছেন যে তোমরা কুরবানি করো বাহিমাতুল আনআম, তোমাদের চতুষ্পদ জন্তু, তোমাদের প্রাণীগুলো, কেন যে তোমরা মিম্মা রাযাকাকুমুল্লাহ, যাতে করে তোমরা সেখান থেকে তোমরা রুজি ভক্ষণ করতে পারো। এটা আল্লাহ তাআলার একটা দয়া। আল্লাহ তাআলা এটা পারতেন যে তোমরা জবাই করার পরে এগুলো তোমরা ছড়িয়ে ছিটিয়ে দাও, ফেলে দাও, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে সেখান থেকে আমি তোমাদেরকে কুরবানির আদেশ করেছি যে তোমাদের গৃহপালিত সে পশুগুলো তোমরা কুরবানি করো, আর কুরবানি করার পরে তোমরা সেখান থেকে তোমাদের রুজির ব্যবস্থা করো। আল্লাহ তাআলার বড় একটা দয়া। তাই আমরা কুরবানি করব একনিষ্ঠভাবে খালেস নিয়তে যে আল্লাহ তাআলার জন্যই আমরা কুরবানি করছি। আমরা যারা কুরবানি করতে পারিনি, আমরা যারা কুরবানি করছি আল্লাহ তাআলার জন্যই আমরা কুরবানি করছি। সম্মান উপস্থিতি, তাই আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেক আমলকে, সৎ আমলকে, কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।